সম্মানিতা মা বোন, আপনারা হয়তো বিড়ি বাঁধছেন, এবার আপনি আব্দুল করিমকে গালি দেবেন, এ বক্তাটা বলে কি রে, বিড়ি না বাঁধলে খাবো কি? এবার হয়তো অনেক মহিলা গাল দিতে দিতে যাবে, বলে হ্যাঁ বিড়ি বাঁধতে নিষেধ করতে এসেছে, বিড়ি না বাঁধলে চুড়ি কিনবো কি দিয়ে, আমার স্বামী তো টাকা দেয় না আমাকে, আমি কি করবো? এরকম মা বোন অনেক আছে না, এখন গাল দিবার যাবে, আপনি গাল দেন আর মন্দ বলেন না, যা বলবে বলেন, আপনাকে আমি কোরআন হাদিস বলতে এসেছি, আপনার আমি মন জয় করতে আসিনি। আপনাকে বলছি শুনুন, বিড়ি বাঁধা হারাম, বিড়ি বাঁধা হারাম, বিড়ি বাঁধা হারাম, আবারও বলছি বিড়ি বাঁধা হারাম। কোনো মায়ের বেটা যদি প্রমাণ করে দিতে পারে বিড়ি বাঁধা জায়েজ, তাহলে আমি সেদিন থেকে আর কোনোদিন জাতির সামনে বক্তব্য রাখবো না ইনশাল্লাহ। রেকর্ডিং করে রেকর্ডিং করেন, কথা হয়তো ভুলে যাবেন, রেকর্ডিং করেন আব্দুল করিমের কথা গোটা ভারতের যত আলেম আছে সকলকে বলবেন যে বিড়ি বাঁধা কি জায়েজ। কোনো একজন আলেম যদি বলে দেয় বিড়ি বাঁধা জায়েজ বা বিড়ির ব্যবসা জায়েজ, সেদিন থেকে আর জিন্দিগিতে বক্তব্য দেবো না, জিন্দিগিতে। বুঝতে পারেননি কথা মনে হয়? Abdul korim ভাই, মা ও বোনদের কথা, এখন কিভাবে খাবো? বিড়ি না বাঁধলে যে টাকা হয়, টাকা আসে না, কি দিয়ে চাল ডাল কিনবো? তাহলে আপনি তাকদিরকে অস্বীকার করলেন। যারা বলে যে বিড়ি না বাঁধলে খেতে পাবো না, তারা কি অস্বীকার করলো? তাকদির। আর যে তাকদিরকে অস্বীকার করবে সে কাফের না মুসলমান? কাফের। যারা তাকদিরকে অস্বীকার করবে, বিশ্বাস করবে না, তারা কাফের। আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন, আমি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লিখেছি, অতএব সেই দিন লেখা হয়েছে যে Abdul korim বিড়ি বাঁধলেও খেতে পাবে, না বাঁধলেও খেতে পাবে। বোঝাতে পারলাম না মনে হয়? বোঝাতে পারলাম কি কথা? তাহলে আজকের পর থেকে বিড়ির ব্যবসা বাড়ি থেকে উঠাতে পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? না না না, পারবো না। এত সহজে পারা যায়? এত সহজে পারবেন না এটা আমিও জানি, আপনারা মানবেন না এটা আমিও জানি, তবে মানিয়েন না। কিয়ামত হবে যেদিন, সেদিন বুঝতে পারবেন। যেদিন মরে যাবেন, যেদিন এহকাল ছেলে শরীর থেকে যেদিন রক্ত আত্মা বেরিয়ে যাবে, সেদিন বুঝতে পারবেন পরকাল কি জিনিস। দেখেন কিভাবে ফেরেশতা বাটাম নিয়ে দাঁড়িয়ে আছে কবরে, বাটাম না ফাটিয়ে দেয়। দেখেন আপনি, আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন? এখন আপনাকে বোঝাতে অক্ষম আমি, কেন আপনার শরীরে রক্ত আছে, ক্ষমতা আছে, অহংকার আছে, টাকা আছে, ক্ষমতা জোর আছে, চেয়ারের ক্ষমতা আছে, এখন আপনি মানবেন না। কথা বোঝাতে পারলাম না, এখন আপনি মানবেন না, তাই আপনি মানিয়েন না। তবে একটা কথা মনে রাখবেন, কিয়ামতের মাঠ খুব ভয়াবহ, জটিল, কঠিন, কবর অতীব অতীব ভয়াবহ, জটিল, কঠিন, সেই জায়গাতে কেউ টিকতে পারবে না।